গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, এনসিপির সাথে যুক্ত হলে ভালো উদ্যোগের জন্য দলটির বিতর্কিত কর্মকাণ্ডের দায় নিতে রাজি গণ অধিকার পরিষদ। তবে দলের তৃণমূল না চাইলে এনসিপির সাথে যুক্ত হওয়া যাবে না বলেও তিনি জানান। নূর বলেন, পুরনো জেনারেশন ও অ্যানালগ রাজনীতিবিদদের দিয়ে দেশের পরিবর্তন সম্ভব নয়, তাই তরুণরা নেতৃত্ব আসলে উন্নত রাষ্ট্রে পরিণত হবে বাংলাদেশ। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
গণ অধিকার পরিষদ থেকে বের হয়ে কিছু নেতাকর্মী গঠন করে ছাত্রশক্তি। ২৪-এর অভ্যুত্থানের পরে ছাত্রশক্তি বিলুপ্ত করে গঠন করা হয় তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
এনসিপির প্রতিষ্ঠার ঘোষণা দিচ্ছি।
এনসিপি গঠনের এক বছরের আগেই গণ অধিকার পরিষদের সাথে যুক্ত হওয়ার আলোচনা শুরু করে দল দুটির নেতারা। আগামীর বাংলাদেশে তরুণদের এক প্ল্যাটফর্মে থাকার উদ্যোগ নেওয়া হলেও গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, দলের কর্মীরা না চাইলে এক হওয়ার সম্ভাবনা নেই।
আমরা আমাদের নেতাকর্মীদের সাথে আলাপ আলোচনা করব, তবে যদি নেতাকর্মীরা না চায় তাহলে তো এটা সম্ভব হবে না। ব্যক্তিগতভাবে আমি চাইলে বা আমরা কয়েকজন চাইলে তো হবে না।
ভালো উদ্যোগের জন্য কিছু জায়গায় ছাড় দিতেও রাজি গণ অধিকার পরিষদ।
এনসিপির কিছু বিষয়ে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের একটা আপত্তি আছে যে গত এক বছরে ধরেন সরকারে এনসিপির প্রতিনিধি থাকায় কিংবা এনসিপির নেতাদের কিছু কর্মকাণ্ডের দায় সেটা আমরা একত্রিত আমাদের নিতে হবে। তো এখন মানে একটা ভালো উদ্যোগের জন্য, ভালো কিছুর জন্য তো কিছু জায়গায় ছাড় দিতে হয়।
নূর বলেন, প্রযুক্তির উন্নয়নে দেশকে নতুনভাবে ঢেলে সাজাতে হবে, আর তরুণরা ঐক্যবদ্ধ হলে দেশের পরিবর্তন করা সম্ভব।
মানুষের কাছে পরিচিত এবং তাদের একটা তরুণদেরকেও যদি আমরা একত্রিত করতে পারি, দেন একটা কার্যকর পরিবর্তন সম্ভব। আমরা যেই পরিবর্তনটা চাই যে দুনিয়া বদলাইছে, প্রযুক্তির যে উন্নয়ন, বাংলাদেশকে এখন নতুনভাবে আসলে ঢেলে সাজাতে হবে। সো এইখানে ওই ওল্ড জেনারেশন অ্যানালগ পলিটিশিয়ান দিয়ে এটা সম্ভব না। এই তরুণরা যদি নেতৃত্বের জায়গায় থাকে, বাংলাদেশকে খুব অল্প সময়ের মধ্যেই আমি মনে করি একটা উন্নত রাষ্ট্রে পরিণত করা সম্ভব।
নুরুল হক নূর বলেন, জাতীয় নাগরিক পার্টি ও গণ অধিকার পরিষদ একত্রিত হলে পরবর্তী নির্বাচনে সরকার গঠনের সম্ভাবনাও তৈরি হবে, আর সেটা শক্তভাবেই তৈরি হবে।
পরিস্থিতিতে একমাত্র গণ অধিকার পরিষদই এইভাবে রাজনৈতিক দল করে সেটা পেরেছে।
Tafhimul Islam, Channel I, Dhaka.
সুতরাং এখানে।